এটাও পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়। আপনারা যেখান থেকে অর্ডার করবেন, এক পিস অর্ডার করলে এক পিসে আপনার ঘরে পৌঁছে যাবে। এখানে আরও একটি খাট দেখা যাচ্ছে, এটাও কিন্তু লাভ ডিজাইনের ভিতরে করা, এটাও আপনারা পেয়ে যাবেন ঘরে বসে মাত্র সাতত্রিশ হাজার টাকায়। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আপনাদের আরও কিছু খাট দেখাচ্ছি, এটাও কিন্তু পেয়ে যাবেন কলসের ভিতরে, এটাও head side leg side same design, এটাও মাত্র সাতত্রিশ হাজার টাকায় ঘরে বসেই পেয়ে যাচ্ছেন। ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এখানেও আপনারা যে খাটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাত্র সাতত্রিশ হাজার টাকায় এবং হাতে খোদাই করা ডিজাইন তিন ইঞ্চির ভিতরে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং প্রত্যেকটা খাটে কিন্তু আমরা পিছনে কাঠ ইউজ করছি, সম্পূর্ণ কাঠ, খাটের ভিতরে কোনো জায়গায় প্লাই ইউজ করা হয় নাই। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পিছনে আরও একটি খাট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা। এবং প্রত্যেকটা খাটের পিছনে দেখেন একবারে ডাবল করে গজ মারা আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজের উল্টা পাশেই আমাদের দোকান আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।